শুরু করবো? হ্যাঁ, শুরু করো। আলহামদুলিল্লাহ, কাচিহারা মানবিক সংগঠনের পক্ষ থেকে আমরা ছেষট্টিটি পরিবারের মাঝে ঈদের বাজার সামগ্রী বিতরণ করা হলো। অর্থায়নে ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা দান করেছেন। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের জন্য দোয়া ভালোবাসা রইল। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের দানকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আমরা এই এবার ছেষট্টি পরিবারে ঈদের বাজার সামগ্রী দিয়েছি। আমাদের আইটেম আছে হলো গা মুরগির মাংস আছে, লাচ্ছা আছে, চিনি আছে এবং পোলা চাউল আছে এবং দুধের প্যাকেট আছে। মোট আমরা পাঁচটি আইটেম দিয়েছি। এবার ঈদের বাজার গ্রাম অঞ্চলে অনেক ইতিম আছে, বিধবা আছে, গরিব আছে, আমরা তাদের মাঝে আমরা ঈদের বাজার সামগ্রী পৌঁছে দিয়েছি। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া ভালোবাসা রইল। এই আল্লাহ তাআলা সকলের দান যেন কবুল করেন, আমিন। আর এই দান যারা করছে, মনে হয় বিভিন্ন জায়গা থেকে দান করছে, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? কারণ তারা প্রত্যেক বছরই দান করে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের বালা মুসিবত দূর করে, তাহলে আপনাদের জন্য আরো বেশি বেশি দান করবে, বুঝছেন? সকলের জন্য দোয়া করেন। আচ্ছা।